3 দিনের পুলিশ রিমান্ডে থাকা মাধবী বিশ্বাসকে নিয়ে ত্রিপুরার প্রাক্তন বিধায়ক মাননীয়া মিমি মজুমদারের এক্সক্লুসিভ বক্তব্য। মাধবী বিশ্বাস ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটার। যেভাবে প্রধানমন্ত্রী থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে পর্যটন মন্ত্রী এবং রাজ্যের প্রতিটি ক্ষেত্রে তিনি যেভাবে আক্রমণ করেছেন, যে ভাষায় বক্তব্য রেখেছেন, এবার তাকে পুলিশ তো আদালতে তুলেছে, 3 দিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে আদালত। প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার কি বলেছেন এই নিয়ে শুনুন বিশেষ বক্তব্য।
একজন যে মহিলাটা উস্কে দিচ্ছে পুরো সমাজকে, মাধবী বিশ্বাস চক্রবর্তী নামে, আমরা বিগত 2 থেকে 2.5 মাস ধরে দেখে আসছি, বিভিন্ন অবসিন পোস্ট সোশ্যাল মিডিয়ার মধ্যে উনি একের পর এক আপলোড করছেন এবং সেই মোতাবেক উনি অ্যারেস্ট হয়েছেন এবং 3 দিনের পুলিশ রিমান্ডে ওনাকে নেওয়া হয়েছে। পুলিশ রিমান্ডে নেওয়ার কারণটা হচ্ছে গিয়ে যে একজন মহিলা যে indecent representation of women করছে, একদম যেটাকে আমরা বলতে পারি অশালীন আচার আচরণ, ওনার কথাবার্তা, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার প্রত্যেকটা ভাবনা চিন্তা একদম স্পষ্ট করে তুলছে যে উনি একজন, মানে বলা যেতে পারে যে মেন্টালি অ্যাবসার্ডও হতে পারেন, মেন্টালি উনি ঠিক জায়গাতে ভারসাম্যহীন একজন মহিলা। এবং সেই জায়গাতে 3 দিনের রিমান্ডে এই মহিলাকে নেওয়া হয়েছে, কেননা পুলিশ এটাকে মনে করছে যে এই মহিলার সাথে নিশ্চয়ই ওনার যেই ধরনের ভিডিওগুলো আপলোড হচ্ছে সামাজিক মাধ্যমে, ত্রিপুরা রাজ্যে কিন্তু এই ধরনের ঘটনা এর আগে কোনোদিনও আমরা দেখতে পাইনি। মানে এই ধরনের একটা মহিলার অশালীন আচার আচরণ, যেটা আমরা বলবো আজকে ঘরে ঘরে বাচ্চাদের, ইউথদের হাতেও সেই অ্যান্ড্রয়েড ফোন থাকে এবং অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে দেখা যাচ্ছে ওনার অশালীন কথাবার্তা, একদম মাপ নেই, একদম বডি ল্যাঙ্গুয়েজ খারাপ, অবসিন ম্যাটেরিয়ালস, কাপড় চোপড়ের কোনো রকমের সৌন্দর্য নেই। তো এই জায়গাতে নিশ্চয়ই এই আপলোড যে উনি করছেন, পুলিশ এটা ইনভেস্টিগেশনের মাধ্যমে এসছে যে নিশ্চয়ই ওনাকে কেউ অ্যাসিস্ট করছে এগুলোকে এডিট করতে, আপলোড করতে এবং এই ধরনের কন্টেন্ট গুলোকে ছড়িয়ে দিতে। সেই জায়গাতে দেখা যাচ্ছে বিরোধী দল আমাদের যিনি leader of opposition, LOP, Jiten Chowdhury মহোদয়, উনি ওনার বক্তব্যে তুলে ধরছে যে প্রত্যেকটা ঘরে ঘরে মাধবী বিশ্বাস জন্মগ্রহণ করবে ত্রিপুরা রাজ্যে। কেন? উনি এই ধরনের কি ধরনের সেলিব্রিটি যে এই ধরনের একজন মহিলা ঘরে ঘরে জন্মাতে হবে? এবং উনি ওনার এই বক্তব্যে পুরো কিন্তু সমাজের নারীরা কিন্তু ছি ছি রব উঠিয়ে দিয়েছে। উনি পুরো নারী সমাজটাকে, আমি leader of opposition মাননীয় জিতেন চৌধুরী মহোদয়কে বলতে চাইব, উনি পুরো সমাজের নারীদেরকে একটা ছি ছি পরিবেশে নিয়ে পৌঁছে দিচ্ছে। এবং সেই জায়গাতে উনি এসসি মহিলা, এসটি মহিলা, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি মহিলা বলতে নারী সমাজকে উনি কোন পথে দিক নিদর্শন করে নিতে চাইছে যে মাধবী বিশ্বাস যেন ঘরে ঘরে জন্মায়। ওনার এই বক্তব্য আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের যত মহিলা আছি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং ছি ছি রব উঠেছে যে এই ধরনের কলুষিত একটা বক্তব্য, যেটাকে আমি বলতে চাইবো মাধবী বিশ্বাস তো মাধবী বিশ্বাস, এই ধরনের বক্তব্য জিতেন চৌধুরীর কিন্তু পুরো সমাজটাকে বা পুরো রাজ্যটাকে কিন্তু একটা কুপথে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা। এবং সেই অর্থে দেখা গেছে আজকে প্রাক্তন মুখ্যমন্ত্রী, নিশ্চয়ই শ্রদ্ধেয় ব্যক্তি মানিক সরকার মহোদয়, উনি এই নিম্ন রুচিকর মহিলাকে ভদ্র মহিলা হিসেবে সম্বোধন করছে। কেন? উনি কোন জায়গাতে ভদ্র মহিলা হলো যে আমাদের মহিলারা ওনাকে দেখে কিছু শিখতে হবে, জানতে হবে? আমি মানিক বাবুকেও আমি বলতে চাইছি যে এই ধরনের ওনার বক্তব্য কিন্তু মহিলা জগতে একটা কিন্তু বাজে একটা, কি বলবো, একটা এনভায়রনমেন্ট একটা সৃষ্টি করছে। অপোজিশনরা 3 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে যে কুলুষিত আচার আচরণ করছে সোশ্যাল মিডিয়াতে, কেন এই কমিউনিস্ট পার্টি ওনাকে এতভাবে সাপোর্ট করছে? ওরা কি কোনো দিকে ভয়ভীত যে ওদের ক্যাডারদের অনেকের নাম সেই জায়গাতে আসতে পারে? কেননা আমরা দেখেছি এই যে পুলিশ রিমান্ডে যে নেওয়া হয়েছে, সেই জায়গাতে কোর্টের যে এক্সপ্লেনেশন সেটা হচ্ছে গিয়ে, "This court on perusal of screenshots of the Facebook posts finds that the content and the caption used in her posts is considered as sexually explicit and are promiscuous in color." এই কথাটা কিন্তু কোর্টের রায়।
এবং কোর্ট এই ভাবনা চিন্তাতে এসছে যে এই ভদ্রমহিলার এই ধরনের videos upload communal sentiment এবং কমিউনাল টেনশনটাকে বাড়াতে পারে, যার জন্য কিন্তু ওনাকে, আমার মনে হয়, যার জন্য ওনাকে কিন্তু পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। আমার মনে হয় বিরোধী শিবির কোনো একটা এই ধরনের মহিলাকে হাইপ দেওয়া, প্রমোট করা, এটা কিন্তু নারীদের একটা অপমান। আমি সেই জায়গাতে এই তীব্র নিন্দা জানিয়ে এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় থেকে শুরু করে লোকসভার এমপি বিপ্লব কুমার দেব থেকে মন্ত্রীদেরকে নিয়ে উনি যা কুলুষিত আচার আচরণ করেছে, সেটা শুধু একমাত্র কমিউনাল টেনশন এবং রাজ্যের যে ভারসাম্য নষ্ট করার প্রচেষ্টা, সেটা কিন্তু আমরা হতে দেব না এবং এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
শুনলেন মাননীয় বিধায়িকা মিমি মজুমদার, তিনি নিজে একজন মহিলা, আরেকজন মহিলা সমাজকে নষ্ট করবে সেটা নিশ্চয়ই তিনি মেনে নেবেন না, তাই তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এবং বিধায়ক জিতেন্দ্র চৌধুরী, বিরোধী দলনেতা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বিরুদ্ধেও তিনি কথা বলেছেন, কিভাবে এই মাধবী বিশ্বাসকে সমর্থন করলেন, সিপিএমের পরিস্থিতি কোথায় গিয়ে পৌঁছেছে, কিভাবে পৌঁছেছে। যদিও মাধবী বিশ্বাসকে আজ 30 তারিখ তাকে আবারও আদালতে তোলা হবে। আদালতে তোলা হলে আদালত সমস্ত কিছু শুনে তার বিরুদ্ধে কী রায় দেবে, কী ঘোষণা করবে, কী মন্তব্য বা কী নির্দেশ দেবে, সেটা পরবর্তীতে আমরা আপনাদের সামনে তুলে ধরব। তবে 3 দিনের পুলিশ রিমান্ডে আছেন মাধবী বিশ্বাস, ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটার, যার অশালীন ভাষা, যার ব্ল্যাকমেলিং থেকে শুরু করে প্রত্যেকটা আদালতে জমা দেওয়ার পর আদালত তাকে বেইল নাখোশ করে দেয় এবং তাকে নির্দেশ দেয় পুলিশ রিমান্ডের, 3 দিনের পুলিশ রিমান্ডের। তো এরপর আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিটা আপডেট পেতে।